বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Syed Asif। আমরা আজকে জানব CANVA টুলসটা ব্যবহার করে আমরা কিভাবে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের জন্য এসায়েন্টমেন্ট রেডি করতে পারি এবং সাথে সাথে আমরা স্কুল কলেজের জন্য কিভাবে এসায়েন্টমেন্ট রেডি করতে পারি। সো এই টিউটোরিয়ালটা সবার জন্য। আমি ক্যানভার একটা নতুন টেমপ্লেট নিব। টেমপ্লেট নিয়ে আমি এ ফোর সাইজ সিলেকশন করব, এ ফোর সাইজ পোর্ট্রেট এভাবে সিলেকশন করার পরে নিলাম। এখন কথা হচ্ছে আমরা এসায়েন্টমেন্ট রেডি করব। এসায়েন্টমেন্ট আসলে রেডি করতে আসলে কি করতে হয়? প্রথমে অ্যাসাইনমেন্টের জন্য একটি কভার পেজ তৈরি করতে হয়। কভার পেজ তৈরি করার পরে অ্যাসাইনমেন্টের শিরোনাম, নাম, রোল নম্বর, কোর্স এবং প্রতিষ্ঠানের নাম। এরপর আপনি পরবর্তীতে আপনার অ্যাসাইনমেন্টের একটি টেবল কন্টেন্টস তৈরি করবেন এবং আফটার that আপনি আপনার কাজগুলো শুরু করবেন। সো এখন চলুন আমরা দেখতে চেষ্টা করি। আমরা যেহেতু নতুন একটি পেজ নিয়েছি, আবার দেখি আমরা ডিরেক্টলি CANVA ড্যাশবোর্ডে চলে যাব। CANVA ড্যাশবোর্ডে চলে গিয়ে ডক্স ওপেন করব। ডক্স ওপেন করে সেখান থেকে আমরা যেতে পারি, অথবা আমরা যেতে পারি ক্রিয়েট ডিজাইন। ক্রিয়েট ডিজাইন এরপরে এখানে এসে এ ফোর সাইজ আমরা একটা ডকুমেন্ট নিব। নেওয়ার পর আমরা এটাকে ওপেন করলাম। ওপেন করার পর আমরা কি করব আবার একটু দেখে নিই। আমরা প্রথমে ক্যানভাতে লগ ইন করলাম। ক্যানভাতে লগ ইন করার পর টেমপ্লেট ব্যবহার করব। অবশ্যই টেমপ্লেট আমরা নিজেরাও তৈরি করতে পারি এবং একটা কভার পেজ ডিজাইন করব প্রথমে, যেটার মধ্যে আমাদের অ্যাসাইনমেন্টের শিরোনাম, নাম, রোল নম্বর থেকে শুরু করে প্রতিষ্ঠানের নাম সেট করব। ওকে, সো স্কুল কলেজের যেগুলো এসায়েন্টমেন্ট হয়ে থাকে সেগুলো একটু ফর্মাল হয়ে থাকে। সো আমরা এখানে একটু ফর্মাল কোনো কিছু ব্যবহার করার চেষ্টা করে থাকব। ওকে, তাহলে এইবার আমরা ডিজাইনটা দিকে যাব। আমি একটা এলিমেন্টস নিয়েছি, এখান থেকে এলিমেন্টটাকে আমি এবার একটু রোটেট করব। রোটেট করলাম। রোটেট করার পর আমি এটাকে একটু বড় করব।
অথবা আমি আবার এখানে এলিমেন্টসে চলে আসবো। এলিমেন্টসে চলে এসে আমি শেপ দিব, শেপ লিখবো। শেপ লেখার পর সে আমাকে প্রচুর পরিমাণে শেপ দেখাবে। আমি এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিলাম। রেক্ট্যাঙ্গেল শেপ নেওয়ার পর আমি CANVA সাজেশন অনুযায়ী আমি সেটাকে সেট করে নিলাম। ওকে, এবার এটা আমি কি করব, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে নেওয়ার পর এখানে আমাকে কি বলেছে, অ্যাসাইনমেন্টের শিরোনাম। সো আমরা এবার অ্যাসাইনমেন্টের শিরোনামটা লিখব। অ্যাসাইনমেন্টের শিরোনামটা লিখলাম, লেখার পর এটাকে একটু বোল্ড করে দিলাম। এরপর কি বলেছে, নিজের নাম। ওকে, এখন নিজের নামটা লিখুন। পরবর্তীতে আপনাকে কি বলেছে, রোল নম্বর এবং কোর্সের নাম। সো আপনি যে কোর্সে আছেন সেই কোর্সটি বলতে পারেন। সো এখানে আপনি করলেন কি, প্রতিটা কনসেপ্ট আপনি সেট করতে চাইলেন, করলেন, কোর্সের নাম লিখলেন, এরপর আপনি সেটাকে সেট করে নিলেন। সেট করে নেওয়ার পর সামথিং আপনি একটা দিলেন, স্টুডেন্ট আইডি। ওকে, সো এই ধরনের আপনি অনেকগুলো কাজ করতে পারেন। এখন কথা হচ্ছে আপনি এখানে একটা কি করলেন, একটা কাভার পেজ তৈরি করলেন। পরবর্তীতে আপনি এবার নতুন একটা পেজে যাবেন। পেজে যাওয়ার পরে আপনি কি করছেন, আপনার যে ডকুমেন্টসগুলো আছে বা আপনার যে অ্যাসাইনমেন্টগুলো আছে সেগুলোর জন্য আপনি কি করলেন, এবার একটা টেবল কন্টেন্ট রেডি করলেন। সো টেবল কন্টেন্ট আপনি এখানে খুঁজে নিতে পারেন। টেবল কন্টেন্ট সব সময় ফর্মাল হবে। ওকে, আমরা এখান থেকে একটা টেবল কন্টেন্ট নিলাম। টেবল কন্টেন্ট নেওয়ার পরে আপনি এখানে আপনার সবগুলো সলিউশনগুলো কি করতে পারেন, নোট ডাউন করতে পারেন। এবং প্রতিটি সলিউশনগুলো নোট ডাউন করার পরে আপনি এটাকে কি করবেন, ঠিকভাবে উপস্থাপন করবেন। That's it. এরপর আপনি করতেছেন কি, টেবল কন্টেন্টস দিছেন, এখানে দিছেন টেবল কন্টেন্টস দিছেন। এখন কথা হচ্ছে কি, আপনি সাবমিট করতেছেন কার কাছে, আপনার মেন্টরের কাছে, না? সো এখানে আপনার মেন্টরকে কি করতে হবে, তাকে ডিফাইন করে দিতে হবে আপনার মেন্টর আসলে কে। সো আপনি আপনার মেন্টরকে ডিফাইন করতে হবে।
সো আপনি আপনার মেন্টরকে ডিফাইন করে দেওয়ার পর আপনি আপনার কাভার পেজটাকে ঠিকভাবে সেট করে নিলেন। তাহলে আপনার টেবল কন্টেন্ট তৈরি হয়ে গেল। আপনার অ্যাসাইনমেন্টের জন্য আপনার যা যা করা দরকার সব আপনি সেট করে নিলেন। ওকে, এখন কথা হচ্ছে আপনি টেবল কন্টেন্টস করলেন, এরপর এখানে হচ্ছে আপনার ডেমো টেক্সট। মনে করলাম আমরা এটাকে এখানে যত টেক্সট আছে সবগুলোকে আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমরা এটাকে সেট করে নিলাম। সেট করে নিলাম এবং ফন্ট সাইজ হবে টুয়েলভ। ওকে, এখন কথা হচ্ছে আপনি কিভাবে আপনার প্রতিটা অ্যাসাইনমেন্টকে সাবমিট করবেন সেটাই হচ্ছে মেইন কথা। এইভাবে আপনি আপনার প্রতিটা অ্যাসাইনমেন্টের জন্য কাজগুলো করে নিতে পারেন। মনে করলাম এতটুকু পর্যন্ত নিয়ে আরেকটা কাজ করে আরেকটা পেজ ওপেন করি, তাহলে এখানে নিয়ে আসলাম। ওকে, এইবার আপনি এখানে একটি ইমেজ অ্যাড করবেন। সো আপনি ইমেজ অ্যাড করেন, আপনি ধরেন আপনি গুগলে সার্চ নিয়েছেন, দিয়ে আপনি নিয়ে আসছেন। মনে করছেন কি আপনার এই ইমেজটা ভালো লাগছে, তাহলে আপনি এই ইমেজটাকে নিয়ে আসুন, ইমেজটাকে কপি করেন। কপি করার পর আপনি এখানে পেস্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে ইমেজটাতে যেহেতু একটা ইনফরমেশন আছে সেটা আপনি আস্তে করে মুছে দিলেন, দেওয়ার পর আপনি নিয়ে আসলেন, তাহলে এখানে আপনি সেট করে নিলেন।
অ্যালাইনমেন্ট ঠিক করা। তাহলে এখানে প্রতিটা সেক্টরে আপনি আপনার মতো কাজ করে নিতে পারতেছেন। মনে করেন এই ছবিটার ইনফরমেশনটা আপনি দিবেন, তাহলে কিভাবে দিবেন? এখানে লিখে দিলেন। সো আপনারা চাইলে CANVA ব্যবহার করে স্কুল কলেজের অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে নিজের পিএইচডি থিসিস পর্যন্ত কি করতে পারেন, বানিয়ে নিতে পারেন, এবং এটা আপনার জন্য খুব সহজ হবে এবং আপনি খুব সুন্দরভাবে আপনি আপনার অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে প্রেজেন্টেশনগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। আশা করি এই কনসেপ্টটা সবার কাছে বোধগম্য হয়েছে এবং আপনারা আসলে সবাই আমার এই কনসেপ্টটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো যারা স্কুল কলেজে আছেন বা ইউনিভার্সিটিতে আছেন, তারা তাদের গ্র্যাজুয়েশন থেকে শুরু করে স্কুলিং থেকে শুরু করে গ্র্যাজুয়েশন এবং পিএইচডি পর্যন্ত যারা পড়ছেন, তারা চাইলে খুব সহজেই নিজের অ্যাসাইনমেন্টগুলো খুব সুন্দরভাবে CANVA দিয়ে ডিজাইন করে সেট করে নিতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই। তো আমরা এটা সেভ করবো হচ্ছে পিডিএফ ভার্সনে। সো আমরা ডাউনলোডে চলে যাই, আমরা চলে যাব পিডিএফ প্রিন্ট এই ভার্সনে, অথবা সবচেয়ে বেস্ট ভিউ হচ্ছে পিডিএফ স্ট্যান্ডার্ড, ওইটাতে চলে গেলাম। ডাউনলোড করি, আমরা ডাউনলোড করে শিখে নিই, দেখে নিই এটা আসলে কেমন আউটলুক এনেছে। ওকে, আমরা এটা ওপেন করলাম। তো দেখুন আপনার অ্যাসাইনমেন্টটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে। সো এখানে আপনি প্রতিটা প্রবলেমকে আপনি খুব সুন্দরভাবে সলভ করে নিতে পারেন এবং আপনার কাজগুলো আপনি খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন এবং এটি খুব সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন হয়েছে। সো আমার মনে হয় আপনারা সবাই CANVA দিয়ে যদি আপনাদের স্কুল বা কলেজের অ্যাসাইনমেন্টগুলো যদি তৈরি করেন, তাহলে আপনাদের জন্য খুব সুন্দর একটা প্রেজেন্টেশনাল ওভারভিউ নিয়ে আসবে। আশা করি সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।